আয় ওরে চাষি ভাই, ওরে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ওরে ইরি ধানের ফলান ভালো, তাতে অভাব নাই রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ওরে চাষি ভাই, মজ বনো বাগুন বনো আরো বনো নাই, ওরে ডলের দান বেশিয়া কিনো বেই নাই একটা গাই। ওরে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ইরি ধানের ফলান ভালো, তাতে অভাব নাই রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ওরে চাষি ভাই, মজ বুনো বাগুন বুনো আরো বনো নাই, ডোলের দান বেশিয়া কিনো বিনাই একটা গাই। ওরে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ইরি ধানের ফলান ভালো, তাতে অভাব নাই রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ওরে চাষি ভাই, ওরে বাড়ির ওই উত্তরের দিকে বুনো বৈরা বাস, ওরে বাড়ির সামনের দিকে মাছের করো চাষ রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ইরি ধানের ফলান ভালো, তাতে অভাব নাই রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ওরে চাষি ভাই, বাড়ির পিছনের দিকে বুনো বৈরা বাস, ওরে বাড়ির সামনের দিকে মাছের করো চাষ রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই। ইরি ধানের ফলান ভালো, ইরি ধানের ফলান ভালো, তাতে অভাব নাই রে চাষি ভাই, ইরি ধানের আবাদ করা চাই।